এখন আমরা দেখব পার্থেনোজেনেসিস, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। ওকে, পার্থেনোজেনেসিস কি জিনিস দেখো। পার্থেনন হচ্ছে একজন দেবী, কোনো ধরনের দেবতা বা পুরুষের সংস্পর্শ ছাড়াই সে সন্তান জেনেসিস করছে, সন্তান জেনেসিস বা তৈরি করেছে। তাহলে বলো তো what is Parthenon? Parthenon হচ্ছে একজন দেবী যে সন্তান প্রডিউস করছে উইদাউট শুক্রাণু, উইদাউট পুরুষের সংস্পর্শ। এই জন্য এইটাকে বলা হয় পার্থেনোজেনেসিস। তো তোমাকে যদি কখনো অপশন দেওয়া হয়, এটা একটা ডিম্বাণু, this is D, এটা একটা আছে শুক্রাণু, শুক্রাণু, this is সু। এখন বলো তো যে পার্থেনোজেনেসিসে কোনটা থেকে সন্তান উৎপন্ন হয়েছে, শুক্রাণুটা থেকে নাকি ডিম্বাণুটা থেকে? ডিম্বাণুটা থেকে। এখান থেকে সন্তান উৎপন্ন হয়েছে উইদাউট শুক্রাণু। ঠিক আছে, সো এই আর কি। পার্থেনন শব্দের আরেকটা মিনিং হচ্ছে ভার্জিন মাদার। ভার্জিন মাদার মানে পুরুষের সংস্পর্শ ছাড়া যে মা সন্তান জন্ম দিয়েছিল। ঠিক আছে, পার্থেনোজেনেসিস। তো এটা পৃথিবীতে ঘটে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু কিছু না এটা, কারণ উদ্ভিদ এমনিতেই নানা প্রজনন পদ্ধতি সেভাবে তারা আগাইতে পারে। সো পার্থেনোজেনেসিসের বাংলা কি লেখা আছে দেখো, অ, অ মানে হচ্ছে অ্যাবসেন্ট, অ মানে অ্যাবসেন্ট মানে নাই, পুং, পুং বলতে অ্যাকচুয়ালি পুরুষ বা শুক্রাণু বলে, যোনি, যোনি শব্দ অর্থ জনন বা বাচ্চা পয়দা করা, বাচ্চা জন্ম। তাহলে বলো তো what is অপুংজনি? শুক্রাণু ছাড়া বাচ্চা জন্ম দেওয়া, that is called অপুংজনি। সো পার্থেনোজেনেসিসের আরেকটা হচ্ছে অপুংজনি। ঠিক আছে, সো এবার আমরা চলে আসি পার্থেনোজেনেসিস এবং পার্থেনোকার্পি, এই দুইটা টপিকে, পার্থেনোজেনেসিস এবং পার্থেনোকার্পি। তোমরা কিন্তু পার্থেনোজেনেসিসটা দেখলা, যেখানে ডিম্বাণু থেকে সরাসরি কি উৎপন্ন হয়, ভ্রূণ বা বাচ্চা উৎপন্ন হয়, তাকে আমরা বলি পার্থেনোজেনেসিস। ওকে, সো পার্থেনোকার্পিটা কি? তুমি একটা হরমোন প্রয়োগ করছো, হরমোন প্রয়োগ করার পর তুমি উৎপন্ন করেছো ফল, এবং দেখলা এই ফলটা হচ্ছে বীজহীন। কি দেখলা? হরমোন প্রয়োগ করছো কোনো একটা উদ্ভিদকে, উদ্ভিদটা ফল দিয়েছে, কিন্তু চমৎকার একটা বিষয় হলো যে ফলের মধ্যে কোনো বীজ নাই। তোমরা কি জানো যে ফলগুলোর ভেতরে বীজ নাই সে ফলগুলো আমরা খাইতে বেশি পছন্দ করি, যন্ত্রণা কম এবং তাড়াতাড়ি খাই, সো এগুলোর দামও বেশি।
ঠিক আছে? সো পার্থেনোকার্পি এই জিনিসটা তোমরা আলাদা করে মনে রাখবা। পার্থেনোজেনেসিসটা আমরা আরও পড়বো, বাট পার্থেনোকার্পি কমপ্লিটলি ডিফারেন্ট একটা টার্ম, যেখানে উদ্ভিদকে হরমোন দেওয়া হয়, হরমোন দিয়ে তাকে বাধ্য করা হয় তুমি ফল দিবা বাট বীজ দিতে পারবা না, ফলের ভেতরে কোনো বীজ থাকবে না। ঠিক আছে? আম খাইতেছো, পুরোটাই আম, পুরোটাই খাইতেছো, কোনো বীজ নাই, লাইক that. আচ্ছা, সো এবার চলে আসি আমরা পার্থেনোজেনেসিস টপিকটাতে। পার্থেনোজেনেসিস টপিকটাতে সেটা হলো হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস এবং ডিপ্লয়েড পার্থেনোজেনেসিস কি। দেখো এই কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। ধরা যাক এটা একটা হচ্ছে মাতৃকোষ, ওকে, এটার নাম হচ্ছে ডিম্বাণু মাতৃকোষ। ডিম্বাণু মাতৃকোষ একটা উদ্ভিদে থাকে, যেখান থেকে কি উৎপন্ন হয় বলতো? এই যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ডিম্বাণু উৎপন্ন হয়। কিসের মাধ্যমে হইল? মিয়োসিস, মিওসিস। দেখো এটা ডিম্বাণু মাতৃকোষ, ডিম্বাণু মাতৃকোষটা হয় 2n, আর এই যে এগুলো পাইলে এগুলো সব সিঙ্গেল এন। তো তুমি আবার আমাকে বলো তো, যদি শুক্রাণু আমরা না নিয়ে আসি তাহলে তো এগুলো থেকে বাচ্চা উৎপন্ন হবে, তাই না? পার্থেনোজেনেসিস। শুক্রাণু যদি আমরা না নিয়ে আসি এগুলো থেকে বাচ্চা উৎপন্ন হবে, that means পার্থেনোজেনেসিস. এবার একটু চিন্তা করো, এবার একটু ডিপলি চিন্তা করো, সেটা হলো যদি এই ডিম্বাণুটা থেকে সরাসরি ভ্রূণ বা বাচ্চা উৎপন্ন হয়, ভ্রূণ, তাহলে বলো তো এগুলো কি এন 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 না, সিঙ্গেল এন না? তাহলে যে বাচ্চাটা উৎপন্ন হবে সেটাও কি হবে? সিঙ্গেল এন হবে। তাহলে বলো ডিম্বাণু যদি হ্যাপ্লয়েড হয়, ডিম্বাণু থেকে যদি ভ্রূণ উৎপন্ন হয় তাহলে ওইটা হ্যাপ্লয়েড ভ্রূণ বা হ্যাপ্লয়েড জীব হবে, রাইট? সো এই যে দেখো এখানে হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস মানে কি? হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিসের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা ঘটে যে পার্থেনোজেনেসিস যেহেতু, তাহলে এখানে ডিম্বাণু থেকে ভ্রূণ উৎপন্ন হবে, তবে শর্ত হচ্ছে যে ডিম্বাণুটা উৎপন্ন হয়েছে সেই ডিম্বাণুটা হ্যাপ্লয়েড। ডিম্বাণুটা কি? হ্যাপ্লয়েড। তার মানে এই ডিম্বাণুটা কিভাবে উৎপন্ন হয়েছে? মিয়োসিসের মাধ্যমে। মিয়োসিস, একটু জুম করো তো এখানে, কিসের মাধ্যমে উৎপন্ন হয়েছে? মিয়োসিসের মাধ্যমে। সো আমরা এই যে এখানটা দেখতেছি, ওকে, আমরা এই অংশটা দেখতেছি যে ডিম্বাণু মাতৃকোষ থেকে যখন ডিম্বাণু উৎপন্ন হয় মিয়োসিসের মাধ্যমে, তাহলে ডিম্বাণুগুলো হলো হ্যাপ্লয়েড। তাহলে যে কোনো একটা ডিম্বাণু আমরা এখানে নিয়ে নিই, এই যে একটা ডিম্বাণু নিয়ে নিলাম, এইটা হ্যাপ্লয়েড। তো শুক্রাণু ছাড়াই এইটা থেকে আমরা একটা ভ্রূণ তৈরি করলাম। তাহলে ডিম্বাণু যেহেতু এন, শুক্রাণু যেহেতু আসে না, ওটা এনে থাকবে ভ্রূণ হলেও। Okay, so this is called, শুক্রাণু যেহেতু আসে নাই পার্থেনোজেনেসিস, হ্যাপ্লয়েড ডিম্বাণু থেকে হ্যাপ্লয়েড ভ্রূণ উৎপন্ন হয়েছে, so this is haploid parthenogenesis, done. এবার দেখো, এবার এখানে একটা ঘটনা ঘটে, সেটা হলো মাঝে মাঝে এখানে মিয়োসিস না হয়ে, সরি ওদিকে মিয়োসিস থাকুক, এই যে দেখো এখানে আরেকটা হচ্ছে ডিম্বাণু উৎপন্ন হয়েছে। মিয়োসিসটা না হয়ে সে করলো কি, অন্য পথে গিয়ে ডিম্বাণু উৎপন্ন করলো, বাট এবার দেখো দুইটা যেহেতু উৎপন্ন হয়েছে তাহলে এটা কি মাইটোসিস না? মাইটোসিস না? তাহলে যদি মিওসিস ঘটায় তাহলে হ্যাপ্লয়েড ডিম্বাণু উৎপন্ন হবে। ডিম্বাণু মাতৃকোষ থেকে ডিম্বাণু উৎপন্ন হয়েছে মাইটোসিস প্রক্রিয়া, এটা হতে পারে। তাহলে মাতৃকোষ যেমন 2n, এই নতুন যে ডিম্বাণুটা আমরা পাইলাম মাইটোসিস প্রক্রিয়া, এগুলোও হবে 2n। তাহলে বলো তো এবার যদি এই 2n থেকে ভ্রূণ উৎপন্ন হয়, ভ্রূণ কি হবে? 2n। তাহলে ডিপ্লয়েড ডিম্বাণু থেকে ডিপ্লয়েড ভ্রূণ আসে, হ্যাপ্লয়েড ডিম্বাণু থেকে হ্যাপ্লয়েড ভ্রূণ আসে। শুক্রাণু কোনোটাতেই আসবে না। এই ডিপ্লয়েড ভ্রূণ, ডিপ্লয়েড ডিম্বাণু থেকে ডিপ্লয়েড ভ্রূণ, so this is diploid parthenogenesis. Haploid ডিম্বাণু থেকে হ্যাপ্লয়েড ভ্রূণ, this is haploid parthenogenesis. Done. তাহলে আমরা এবার এখানে দেখি ডিপ্লয়েড পার্থেনোজেনেসিস কি জিনিস। দেখো এখানে নো শুক্রাণু, তার মানে এখানেও ডিম্বাণু থেকে ভ্রূণ উৎপন্ন হবে। তো শর্ত হচ্ছে এই ডিম্বাণুটা 2n, এই ডিম্বাণুটা কি 2n। তাহলে এই ডিম্বাণুটা কিভাবে আসছে? ডিম্বাণু মাতৃকোষ থেকে মাইটোসিসের মাধ্যমে আসছে, তাই না? তাহলে ভ্রূণটা কি হবে? 2n। খুবই দারুণ একটা কনসেপ্ট যে ডিম্বাণু আমরা মিওসিস মাইটোসিস দুইভাবেই তৈরি করতে পারি। মিওসিস করলে হ্যাপ্লয়েড পাবো, শুক্রাণু বাদ, তাহলে এখান থেকে একটা ভ্রূণ উৎপন্ন হলে হ্যাপ্লয়েড উদ্ভিদ পাবো, this is haploid parthenogenesis. এটাকে যদি আমরা মাইটোসিস করি তাহলে আমরা 2n ডিম্বাণু পাবো, এবং 2n ডিম্বাণু থেকে আমরা যে ভ্রূণটা পাবো ওটাও 2n বা ডিপ্লয়েড ভ্রূণ হবে। So that is called diploid parthenogenesis. Done. আচ্ছা, এখন আমরা মনে রাখবো হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস এবং ডিপ্লয়েড পার্থেনোজেনেসিসের যে উদ্ভিদগুলো আছে তাদের নাম কেমন আমরা মনে রাখবো। তো আমি যেভাবে মনে রাখতাম সেটা হলো আমি অ্যাড দিয়ে মনে রাখতাম, অ্যাড, অ্যাড, অ্যাডভার্টাইজার অ্যাড। এতে হচ্ছে দেখো আর্জেন্টেটাম, এতে হচ্ছে অ্যালবিডাম, ডিতে হচ্ছে ডিপ্লয়েড। ওকে, তাহলে দেখো আর্জেন্টেটাম ওই সাইন্টিফিক নেমে আছে অ্যালবিডাম। বারবার পড়লে এগুলো মনে থাকে, পরীক্ষার হল পর্যন্ত শুধু নিয়ে যাইতে পারলেই হইলো, সারা বছর পড়ার দরকার নেই, বাট বারবার পড়বা। অ্যাড, সো আর্জেন্টেটাম, অ্যালবিডাম যাদের নামের শেষে আছে তারা হবে হচ্ছে ডিপ্লয়েড। আর উপরেরটা আমি কিভাবে মনে রাখি, এম এন, দেখো পরপর আসছে সিকোয়েন্স, রাইট? এম এন এইচ দিয়ে দিলাম। সো নায়াগ্রাম, এম হচ্ছে মেকুলাটা, এইচ হচ্ছে হ্যাপ্লয়েড। তুমি যদি এটা মনে রাখো তোমাকে এটার জন্য চিন্তাই করতে হবে না। খেয়াল করে দেখো এমটা যেমন দেখতে, এনটা তেমন দেখতে, এইচটাও তেমন দেখতে। সো এই উদ্ভিদ দুটো হচ্ছে হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিসের মাধ্যমে উৎপন্ন হয়। মনে রাখতে পারলে খুব ভালো, না রাখতে পারলে আরও ভালো। ওকে, সো আমরা শেষ করলাম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে অ্যান্ড্রোজেনেসিস বলেও একটা কথা আছে। সবসময় ডিম্বাণু থেকে শুক্রাণু ছাড়া ভ্রূণ উৎপন্ন হচ্ছে, শুক্রাণু থেকে কি কখনো ভ্রূণ উৎপন্ন হতে পারে না ডিম্বাণু ছাড়াই? হতে পারে। এই দেখো অ্যান্ড্রো মানে হচ্ছে পুরুষ, অ্যান্ড্রো শব্দের অর্থ হলো পুরুষ। তাহলে এখানে পুরুষ বলতে আসলে ডিম্বাণু না শুক্রাণু বলতেছে? শুক্রাণু। তাহলে অ্যান্ড্রো বা পুরুষ বা শুক্রাণু থেকে যদি তুমি ভ্রূণ জেনেসিস করো, ভ্রূণ তৈরি করো, that is called androgenesis. এবং অ্যান্ড্রোজেনেসিস দেখা যাচ্ছে ট্যাবাকাম বা টোবাকোতে দেখা যায়, নিকোটিনা ট্যাবাকাম মানে হচ্ছে তামাক গাছে দেখা যায়। তো তোমরা মনে রাখবা, দেখবে রাস্তাঘাটে সবসময় তামাক নিতেছে, বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে পুরুষ মানুষ বেশি, ঠিক আছে? তাহলে পুরুষ বা শুক্রাণু থেকে আসছে তামাক, শুক্রাণু থেকে আসছে তামাক। So this is androgenesis. Okay, আমি আরেকবার বলছি, পার্থেনোজেনেসিসে ডিম্বাণু থেকেই আসে, অ্যান্ড্রোজেনেসিসে শুক্রাণু থেকে আসে, ঠিক আছে? শেষ। কৃত্রিম পার্থেনোজেনেসিস কি জিনিস? মানে একটা উদ্ভিদের মধ্যে সবসময় শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়েই উদ্ভিদ বাচ্চা পয়দা করতেছে, কিন্তু কোনো একদিন হঠাৎ করে দেখেন যে আপনি একটা গ্রহের মধ্যে আছেন বা একটা গ্রামের মধ্যে আছেন যেখানে বহু দূর দূরান্তে কোনো পুরুষ লাউ গাছ বা পুরুষ কোনো উদ্ভিদের ফুল নাই, খালি স্ত্রী ফুল আছে। আমার প্রশ্ন হইতেছে এই সময় আমরা কিভাবে ওই উদ্ভিদটা থেকে একটা ভ্রূণ উৎপন্ন করতে পারি, কারণ পুরুষ পার্টটা নাই। তাহলে এই সময় কি করবে? এই সময় বেলভিটান বলে একটা ওষুধ আছে, উদ্ভিদকে দিয়ে দিবা, তখন এই বেলভিটান খেয়ে খেয়ে খুশিতেই ডিম্বাণু থেকে সরাসরি ভ্রূণ উৎপন্ন হবে উইদাউট শুক্রাণু, বেলভিটান দিলেই হবে। ওকে, আবার তোমার কাছে এক্স রে মেশিন আছে, করে এক্স রে দিয়ে দেওয়া, এক্স রে দিয়ে দিলে দেখবা যে ডিম্বাণুটাই সরাসরি ভ্রূণ তৈরি করতেছে, ও শুক্রাণুর জন্য অপেক্ষাই করতেছে না। সো এক্স রে কিংবা বেলভিটান এই দুইটা ব্যবহার করে কিন্তু আমরা একটা ডিম্বাণু থেকে সরাসরি ভ্রূণ উৎপন্ন করতে পারি উইদাউট শুক্রাণু, that is called কৃত্রিম পার্থেনোজেনেসিস। তবে এখানে আরেকটা প্রশ্ন আছে, একটা উদ্ভিদের ফুল নিলাম আমি, উদ্ভিদের ফুল নিলাম, ওকে, এই যে এখানে ডিম্বাণু আছে, এই যে এগুলো কি? এগুলো কিন্তু হচ্ছে পুংকেশর। কোনো কারণে তুমি করলা কি, এই পার্টগুলো তুমি খুলে ফেলে দিলা, তুমি পুরুষ পার্টটা খুলে ফেললা, that is called emasculation. Emasculation মানে কি? দেখো, ম্যাসকুলিন শব্দের অর্থ হলো পুরুষ, তাহলে তুমি পুংকেশর বা পুরুষ পোর্শনগুলোকে সরাই ফেলছো। ওকে, তাইলে দেখবা যে যখন সরে গেছে তখন মনের দুঃখে, আচ্ছা পুরুষ নাই তো নাই তো কি হয়েছে, বাচ্চা তো পয়দা করতেই হবে, তখন ডিম্বাণু দেখবা ভ্রূণ তৈরি করে ফেলছে। সো ইমাস্কুলেশনের মাধ্যমে আমরা কি করতে পারি, ফুলের উপর আক্রমণ করে পুরুষ পার্টটা যদি সরাই ফেলি তারপরও সে পারে, সব সময় পারে না ডেফিনেটলি, কিছু উদ্ভিদে ঘটে এগুলো অটোমেটিকলি, কিছু উদ্ভিদে ঘটাইতে গেলে আমাদের যে বেলভিটান এক্স রে দিতে হয়, কিংবা এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করতে হয়, ইমাস্কুলেশন করতে হয়, ম্যাসকুলিন বা পুরুষ পার্টটাকে বের করে ফেলতে হয়।
ঠিক আছে? সো আমরা এই পোর্শনটা পড়ে ফেলছি। এখন আমরা চলে আসি কমপ্লেক্স বাট সহজ একটা টপিকে, অ্যাপোস্পোরি, অ্যাপোগেমি, অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি, অ্যাগ্যামোস্পার্মি এবং সিউডোগেমি। খুবই সহজ জিনিসগুলা, শব্দার্থ না বুঝলে তোমার পক্ষে এটা মনে রাখা খুবই কঠিন। শব্দার্থ এবং কনসেপ্ট বুঝতে হবে। তার আগে আমরা একটা ডিম্বকের ছবি অ্যাড করি। গর্ভাশয়, this is ডিম্বক, this is ভ্রূণথলি, প্রতিপাদকোষ, সেকেন্ডারি নিউক্লিয়াস, এই যে ডিম্বাণু, সহকারী কোষ। ঠিক আছে? আর এই যে বাইরে এই কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নিউসেলাস। নিউসেলাস শব্দের অর্থ যারা ভ্রূণকে পোষে, মানে এখানে যখন বাচ্চাটা তৈরি হওয়া শুরু হবে এরা ওইটাকে খাবার টাবার দেয়, দিয়ে নিজেরা নিঃশেষ হয়ে যায়, মারা যায়। ওকে, লুক, এখন দেখো এক এক করে আমরা প্রত্যেকটা শব্দ দেখব এবং আমরা এটার অর্থ খুঁজে বাইর করব। অ্যাপো শব্দ যেখানেই দেখবা, অ্যাপো শব্দের অর্থ হচ্ছে দূরে। অ্যাপো শব্দের অর্থ কি? দূর, অ্যাওয়ে। তারপর এবার দেখো তোমরা স্পোরি এবং গ্যামি পোর্শনটা। স্পোরি এবং গ্যামি মনে রাখবা, গ্যামি শব্দের অর্থ অ্যাকচুয়ালি হ্যাপ্লয়েড বোঝাচ্ছে এখানে, হ্যাপ্লয়েড, আর স্পোরি বলতে ডিপ্লয়েড বোঝাচ্ছে। তোমরা নিশ্চয়ই স্পোরোফাইট, গ্যামিটোফাইট পড়ছো ব্রায়োফাইটা, টেরিডোফাইটাতে, আমি ওখানে বুঝিয়েছি হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড বোঝায় এগুলোকে। তাইলে এবার বলো তো অ্যাপো স্পোরি মানে কি? এখানে একটা ডিপ্লয়েড ব্যাপার স্যাপার আছে এবং দূর, মূল ঘটনাস্থল থেকে দূরের কোনো ঘটনাস্থলের কথা বলতেছে। গ্যামি বলতে হ্যাপ্লয়েডের কথা বলতেছে, আর অ্যাপো বলতে দূরের কোনো ঘটনাস্থলের কথা বলতেছে। এবার আমরা চলে আসি এই জায়গায়, ছবিটাতে চলে আসো। দেখো এই যে ভ্রূণথলিটা দেখতে পাচ্ছ তোমরা, ভ্রূণথলির আমি এখানে একটা ছবি অ্যাড করি। ভ্রূণথলি যেটার ভেতরে বাচ্চা পয়দা, এই যে দেখো ডিম্বাণু, সহকারী কোষ, অ্যান্টিপোডাল কোষ, আর এই যে দেখো এটা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস। ঠিক আছে? তো এবার আমাকে বলো, এই যে এই জায়গা দেখতে পাচ্ছ, এই যে এইটা, শুধু এইটা বাদ দিলে সব হ্যাপ্লয়েড। তাহলে ভ্রূণথলি পুরোটাই কি? সবগুলো সেল কিন্তু হ্যাপ্লয়েড সেল। তাহলে এগুলো মিয়োসিসের মাধ্যমে উৎপন্ন হয়। আবার দেখো, আমি তাহলে এক কাজ করি, এই জায়গাটা বাদ দেই। এখন দেখো ডিম্বকের এগুলোর নাম হচ্ছে নিউসেলাস। যেহেতু ভেতরে ছিল হ্যাপ্লয়েড, তাহলে বাইরের এগুলো কি 2n। এই যে দেখো যে ত্বকের কোষগুলা, ডিম্বক ত্বক, ডিম্বক ত্বক, এরা হচ্ছে 2n। ঠিক আছে? লুক, আমরা ভ্রূণথলিটা বের করেছি, ভ্রূণথলির ভেতরে একটা অংশ বাদ দেওয়ার পর সবাই হ্যাপ্লয়েড, সব কোষ হ্যাপ্লয়েড। ভ্রূণথলি বাদ দিলে যারা থাকে সবাই ডিপ্লয়েড, মাতৃ উদ্ভিদের মতো। তাইলে এবার আমরা চলে আসি, দেখো অ্যাপোস্পোরি। ওকে, অ্যাপো মানে হচ্ছে দূরে, স্পোর বলতে ডিপ্লয়েড বোঝাচ্ছে। দেখো ইউজুয়ালি ভ্রূণথলির ভেতর থেকে ভ্রূণ উৎপন্ন হওয়ার কথা, তাই না? একটা বাচ্চা পয়দা হবে কোথা থেকে? ভ্রূণথলির ভেতর থেকে, রাইট? আরেকবার দেখো, সেটা হলো আমরা এখন দেখতেছি হচ্ছে অ্যাপোস্পোরি। তুমি এখন শব্দটার দিকে তাকাও, অ্যাপো মানে দূর, দূর বলতে কি বলতেছে? যে অন্য জায়গা থেকে ভ্রূণ হয়, আসল যে জায়গা সেখান থেকে ভ্রূণ না হয়ে অন্য জায়গা থেকে ভ্রূণ তৈরি হয়। অন্য জায়গা বলতে কোন জায়গা? দেখো 2n কোষের কথা বলতেছে, 2n কোষ থেকে আজকে ভ্রূণ হবে। তাহলে এবার বলো অ্যাপোস্পোরি, অ্যাপো মানে দূরে, তাহলে আমরা থলিটা থেকে বাইরে যাই, ভ্রূণ থলিতে ভ্রূণ হওয়ার কথা, এটা থেকে বাইরে যাই দূরে। এই যে এগুলা নিউসেলাস কোষগুলা কিংবা ত্বক কোষগুলা, এগুলো ডিপ্লয়েড। তাহলে এই দুইটা বলতে এই স্পোর কথাটা বলছে, স্পোর মানে ওই দুইটার কথা বলছে। দূরে বলতে বোঝাচ্ছে এখান থেকে তো এরা দূরে, এগুলা থেকে কি উৎপন্ন হবে? ভ্রূণ। এই ভ্রূণটা বলতো কি হবে? যেহেতু এগুলো ডিপ্লয়েড কোষ, এটা হচ্ছে ডিপ্লয়েড ভ্রূণ উৎপন্ন হবে, রাইট? তাহলে এবার আমরা আরেকবার চলে আসি অ্যাপোগেমি। গেমি মানে হ্যাপ্লয়েডের কথা বলছে, তাহলে খুঁজে বের করি হ্যাপ্লয়েড কোথায়। এই যে দেখো ডিম্বাণু হ্যাপ্লয়েড, এরা হ্যাপ্লয়েড, এরা হ্যাপ্লয়েড, এরা হ্যাপ্লয়েড, এরা হ্যাপ্লয়েড। ইউজুয়ালি ডিম্বাণু থেকে ভ্রূণ হয়, কিন্তু আমরা তো পড়তেছি যে এখানে ডিম্বাণু থেকে ভ্রূণ উৎপন্ন হবে না, তাহলে এটা বাদ দাও। অ্যাপো বলতে বলতেছে দূর, দূর মানে আসল জায়গায় হবে না, তার মানে ডিম্বাণু থেকে হবে না, কোথা থেকে হবে? হ্যাপ্লয়েড গুলা থেকে। এই যে সহকারী কোষ কিংবা প্রতিপাদক কোষ, এগুলা থেকে হচ্ছে ভ্রূণ উৎপন্ন হবে। এবার বলো তো আমাকে, এখান থেকে যদি ভ্রূণ উৎপন্ন হয়, শুক্রাণু তো আসেই না, শুক্রাণু আসেই না, কারণ আমরা পার্থেনোজেনেসিস দেখতেছি। তাহলে এই ভ্রূণ কি হ্যাপ্লয়েড হবে না? এই ভ্রূণ কি হবে? হ্যাপ্লয়েড হবে, কারণ এরা হ্যাপ্লয়েড, এখান থেকে যদি ভ্রূণ আসে হ্যাপ্লয়েড হবে। তাহলে আমি আরেকবার বলি, অ্যাপো কথাটা যখনই দেখবা তাহলে শুধু একটা জিনিস মনে করবা যে ভ্রূণের জন্য অ্যাপো মানে অ্যাওয়ে বোঝাচ্ছে, কোথা থেকে অ্যাওয়ে? ডিম্বাণু থেকে অ্যাওয়ে। তাহলে ডিম্বাণুটা সবার আগে মিশাই দিবা। অ্যাপো বলতে ডিম্বাণুর থেকে দূরে বোঝাচ্ছে, তাহলে ডিম্বাণুটা মিশাই দিলা। দুই, পরিমাণে হচ্ছে তুমি ডিপ্লয়েড কোষগুলো খুঁজে বের করবা, গ্যামি বলতে তুমি হ্যাপ্লয়েড কোষগুলো খুঁজে বের করবা, ঠিক আছে? সো তুমি যখন খুঁজে বের করবা তখন বুঝতে পারবা আসলে স্পোরি বলতে ডিপ্লয়েড কোষ মানে নিউসেলাস কোষ এবং ডিম্বক কোষ, এখান থেকে ভ্রূণ উৎপন্ন হবে। গ্যামি বলতে হ্যাপ্লয়েড কোষ বোঝায়, তাহলে তুমি তখন এই হ্যাপ্লয়েড কোষগুলো থেকে ভ্রূণ উৎপন্ন করে দেবা। ইউজুয়ালি কিন্তু এগুলো হওয়ার কথা না। ডান? আচ্ছা, তাইলে এবার আমরা চলে আসি তারপরেরটাতে। এটা একটু বেশ বেশ কঠিন। সেটা হলো দেখো, অ্যাডভেন্টেটিভ শব্দের অর্থ হচ্ছে বিদেশ বা দূরে, এটাও মানেও দূর। এমব্রায়োনি, এমব্রায়োনি শব্দের অর্থ হচ্ছে ভ্রূণ।
ঠিক আছে, এখন আমরা দেখব অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি। অ্যাডভেন্টেটিভ মানে হচ্ছে দূর, আর দূর বা বিদেশ বোঝায়, হ্যাঁ বিদেশ বোঝায়। ভ্রূণ, এমব্রায়োনি মানে হচ্ছে ভ্রূণ বোঝায়। তো একটা জিনিস খুব ঠান্ডা মাথায় বোঝো, সেটা হলো ভ্রূণ উৎপন্ন হবে এখানে কোথা থেকে হবে? বিদেশ বা দূর থেকে হবে। তাহলে নিজের দেশটাকে খুঁজে বের করি কোথায় ভ্রূণ উৎপন্ন হয়। ভ্রূণ উৎপন্ন হয় ভ্রূণথলিতে, তাহলে এটা বাদ। ওকে, এইটা বাদ দিয়ে যে জায়গাটা আছে ওইটাই তো বিদেশ। কি কি আছে? এই যে নিউসেলাস কোষ আছে, ডিম্বক ত্বক আছে। তাহলে দেখো বিদেশ থেকে হচ্ছে, দূর থেকে হচ্ছে শুধুমাত্র ভ্রূণটা, আর বিদেশ বলতে বোঝাচ্ছে নিজের দেশটা বাদ দেওয়ার পরে। তাহলে নিজের দেশটা বাদ দিবা, তারপর বিদেশগুলো খুঁজে বের করবে, এখান থেকে ভ্রূণ উৎপন্ন হবে, সেম ডান। তাহলে নিউসেলাস কোষ থেকে এবং ডিম্বক ত্বক থেকে যদি কোনো ভ্রূণ উৎপন্ন হয়, ওইটার আরেকটা নাম হচ্ছে অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি। ওকে, এখানে কিন্তু কোনো ভ্রূণথলি উৎপন্ন হবে না, কারণ ভ্রূণথলির বাইরে যাচ্ছে, ওগুলো দিয়ে আবার ভ্রূণথলি বানানো ওই টাইমও নাই, সময়ও নাই, সম্ভবও না। ঠিক আছে, তাহলে একটা জিনিস শুধু মনে রাখবা, অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনিতে নিউসেলাস কোষ এবং ডিম্বক ত্বকের কোষ থেকে উৎপন্ন ভ্রূণ উৎপন্ন হয়, বাট এখানে কি থাকে না? ভ্রূণথলি থাকে না, ভ্রূণথলি নাই। আচ্ছা, এবার লাস্ট পোর্শনটা খুব সহজ, খুব সহজ মানে দেখো, এ মানে হচ্ছে উইদাউট, অ্যাবসেন্ট, নাই। গ্যামো শব্দের অর্থ হচ্ছে বিয়ে বা মিলন, বিয়ে বা মিলন। স্পার্ম শব্দের অর্থ হচ্ছে সিড। স্পার্ম শব্দের অর্থ সবসময় আমরা শুক্রাণু বুঝি, এখন আমরা বাংলা বুঝি বীজ, তাই না? বীজ, বীজ বা ভ্রূণ ধরা যাক, বীজ থেকে তো ভ্রূণ উৎপন্ন হয়। তাহলে আরেকবার দেখো, এতে অ্যাবসেন্ট, গ্যামো মানে হচ্ছে মিলন বা বিয়ে, স্পার্ম মানে হচ্ছে ভ্রূণ। তাহলে দেখো তো এই যে উপরের গুলাতে কি ভ্রূণ উৎপন্ন হয়েছে না? উইদাউট শুক্রাণু, শুক্রাণু ছাড়া মানে বিয়ে ছাড়া, মিলন ছাড়া এই সব জায়গায় ভ্রূণ উৎপন্ন হয়েছে কিনা? হয়েছে। সো এইগুলাকে একসাথে বলা হয় অ্যাগ্যামোস্পার্মি। এইটা, এইটা, এইটা সবগুলাকে, যেখানে কোনো মিলন নাই, অ্যাগ্যামো, বিয়ে নাই মানে শুক্রাণু নাই, ঠিক আছে। এবং লাস্ট যে পোর্শনটা দেখো, সিউডোগেমি, এটা একটু মনে রাখা খুব দরকার। কেন মনে রাখা দরকার বলি, দেখো সিউডো মানে হচ্ছে নকল, গ্যামি মানে হচ্ছে মিলন বা বিয়ে। তাহলে বলো তো নকল বিয়েতে কি মিলন হবে? মিলন হবে না, কিন্তু মিলনের একটা অ্যাক্টিং করবে। কি অ্যাক্টিং করবে দেখো, এই ছবিটা দেখো, কোনো একটা উদ্ভিদ থেকে পরাগরেণুটা এখানে আসছে। এখন এই পরাগরেণুর শুক্রাণুর সাথে কিন্তু এখানে ডিম্বাণুর মিলন হওয়ার কথা, কিন্তু এটা করা হয়নি। কি হয়েছে, পরাগরেণুটা এখানে আসছে, এইটা আসার কারণে এ খুব খুশি, উদ্ভিদটা কি খুশি, এবং সে কাজ শুরু করে দিছে। কিন্তু আমরা কি করছি, শুক্রাণুটাকে আটকায় ফেলছি। তাহলে বলো তো, সিউডোগেমি, নকল বিয়ে হলো না, মানে বিয়ের আয়োজন করে আমরা মিলন হইতে দিলাম না, কিন্তু এই যে আসছে, এইটা আসার কারণে খুশি, খুশির কারণে সে কাজ শুরু করেছে। কাজ মানে এখান থেকে ভ্রূণ তৈরি শুরু করে দিয়েছে, বাচ্চা তৈরি শুরু করে দিয়েছে। সো এখানে মিলন হইল না, কিন্তু ভ্রূণ উৎপন্ন হচ্ছে। মিলনের এখানে শুধু অ্যাক্টিং করা হইলো। সো this is নকল বিয়ে বা সিউডো গ্যামি। ওকে, এর কেন করা হয় জানো? এইটা আসলে যে উদ্দীপনা ক্রিয়েট হয়, এই উদ্দীপনার কারণে এই যে এখানে শস্য উৎপন্ন হয়, শস্য কি উৎপন্ন হয়? শস্য। এই শস্যটা কিন্তু এই বর্ধিত ভ্রূণটাকে পরবর্তীতে পুষ্টি দেয়। এই শস্যটা বর্ধিত ভ্রূণটাকে পরবর্তীতে পুষ্টি দেয়। তাহলে আমরা নকল বিয়ের আয়োজন করছি, কিন্তু কোনো না কোনো একটা কাজ করছি, উদ্দীপনাটা ক্রিয়েট করছি, শস্যটা ক্রিয়েট করছি, আর ওদিকে ডিম্বাণু একা একাই বাচ্চা পয়দা করা বা ভ্রূণ তৈরি করা শুরু করেছে। সো this is নকল বিয়ে বা সিউডোগ্যামি। আশা করছি সবাই বুঝতে পেরেছো। প্রয়োজনে আবার ভিডিওটা দেখবা। Biology Haters এর তোমরা হচ্ছে ওয়েবসাইটে দেখবা যে আর্টিকেল পোর্শনটা রয়েছে, ব্লগ পোর্শনটা, ওখানে গিয়ে কিন্তু আমি এই টার্মগুলো নিয়ে আবার ভেঙে ভেঙে বলছি, তোমরা ওখান থেকে একবার রিপিট করতে পারো, কিংবা Biology Haters গ্রুপে গিয়ে সার্চ করতে পারো। যে কোনো একটা শব্দ তুমি Biology Haters গ্রুপে লিখে সার্চ করবা, বাংলা আর কি, অ্যাপোস্পোরি, অ্যাপোগ্যামি, বা ইংলিশও করতে পারো, দেখবা যে পুরোটাই চলে আসে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।